মুর্শিদাবাদে বেছে বেছে হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে, আর এরই প্রতিবাদে পথে বিজেপি। বালুরঘাটের সুকান্ত মজুমদারের নেতৃত্বে এসডিও অফিস অভিযান, আর সেই অভিযানকে কেন্দ্র করে রীতিমতন ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশের লাঠি চার্জ, ব্যারিকেড ঠেলে এগোনোর চেষ্টা বিজেপির। বিজেপি কর্মীদের উপর ব্যাপক লাঠি চার্জ পুলিশের। ভাঙড়ে তৃণমূলের পার্টি অফিসে আগুন, পুড়ে খাক সমস্ত আসবাবপত্র। আর এই আগুন লাগার ঘটনায় তৃণমূলের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে।
ভাঙড়ে তৃণমূল পার্টি অফিসে আগুন ও ভাঙচুর, কাঠগড়ায় আইএসএফ। শুক্রবার গভীর রাতে ভাঙড় দু নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকার ঘটনা এটি।
কালকে রাত্রিরে আইএসএফ এর সমাজ বিরোধী যারা এই বুথে দীর্ঘ পঞ্চায়েত থেকে আজ পর্যন্ত তাণ্ডব লীলা চালাচ্ছে। সকালবেলা খবর পাচ্ছি যে আমাদের পার্টি অফিসের একাধিক চেয়ার পুড়িয়ে দেওয়া হয়েছে, কি ছিল সেটাকেও নিয়ে দিয়ে চলে গিয়েছে। এই ধরনের তাণ্ডব লীলা যারা সমাজ বিরোধী এখানে, তারা এই ধরনের ঘটনা এখানে ঘটাচ্ছে। আইএসএফ এর যারা কুখ্যাত সমাজ বিরোধী নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এগুলো হচ্ছে।
খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে। উত্তর কাশীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে তৃণমূল নেতৃত্ব। যদিও এই অভিযোগ নিয়ে আইএসএফ এর কোনো প্রতিক্রিয়া মেলেনি। রঞ্জিত সর্দারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
চিকিৎসা পরিষেবায় সন্তুষ্ট নয়, তাই পর পর তিন রাউন্ড শূন্যে গুলি চালালো রোগীর এক আত্মীয়। এই ঘটনা ঘটেছে দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে। আর ওই অভিযুক্তর বৈধ লাইসেন্স ছিল কিনা সেই বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। দুর্গাপুরের বেসরকারি হাসপাতাল চত্বরে গুলি চালানোর অভিযোগ, চিকিৎসা পরিষেবায় অসন্তুষ্ট হওয়ায় পর পর শূন্যে গুলির অভিযোগ, গুলি চালানোর অভিযোগ রোগীর আত্মীয়ের বিরুদ্ধে। ঘটনা এ পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আগ্নেয়াস্ত্রের বৈধ লাইসেন্স ছিল কিনা তদন্ত চালাচ্ছে পুলিশ।
পেশেন্ট মানে অসুস্থ ছিল, এনাদের বাইরেরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তার দেখাবে, ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দেখছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো, আর তখন বন্দুক।
পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা যতজন আছি সবাই আমরা দেখা করব।
সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউ সিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। আহত ব্যক্তির একজন আত্মীয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।